আসসালামু আলাইকুম, welcome to Salma's kitchen. আজকে আমি এগ নুডলস রান্না করব, ডিম দিয়ে নুডলস রান্না করব। রান্না করাটাও সহজ হয় আর খেতেও বেশ মজা হয়। হঠাৎ করে যদি বাসায় অতিথি চলে আসে, আপনারা চাইলে ঝটপট এই রেসিপিতে নুডলস রান্না করে পরিবেশন করতে পারেন, সবাই খুব মজা করে খাবে। তো চলুন দেখিনি ঝটপট মজাদার নুডলস রান্নার এই রেসিপিটি। এখানে আমি এক প্যাকেট নুডলস নিয়েছি। আমরা স্টিক নুডলসের যে প্যাকেটগুলো কিনি, এই স্টিক নুডলসের প্রায় 3টার সমান হবে এই প্যাকেটের মধ্যে যে পরিমাণ নুডলস আছে। এখন এই নুডলসটাকে আমি প্রথমে সেদ্ধ করে নিব। একটা সসপ্যানে আমি পানি নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লবণ এবং 1 টেবিল চামচ পরিমাণ তেল। এবারে চুলাটা জ্বালিয়ে পানিটা ভালো করে ফুটিয়ে নিব। পানি যখন ফুটতে থাকবে তখন দিয়ে দিব নুডলস। পুরো প্যাকেটটাই দিয়ে দিলাম। এবারে নুডলসটাকে ফুটন্ত পানিতে 5 মিনিটের মতো সেদ্ধ করে নিব। 5 মিনিট হলে পরে চুলা বন্ধ করে দিয়ে নুডলসটা ছেঁকে নিব। এখন কলের পানি দিয়ে নুডলসটা ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত ধুয়ে নিব। পানি দিয়ে ধুয়ে এখন এটাকে স্ট্রেনারের মধ্যে রেখে দিব পানিটা ঝরে যাওয়ার জন্য, এবং একই সাথে চুলায় চলে যাব রান্নাটা শুরু করতে। এরই মধ্যে নুডলসের যে পানিটা সেটা ঝরে যাবে। কড়াইতে দিয়ে দিব প্রথমে রান্নার তেল 3 টেবিল চামচ পরিমাণ। তেলটা গরম করে নিব। তেল গরম হয়ে গেলে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ একদম চিকন করে কাটা রসুন কুচি। রসুন কুচিটাকে 30 সেকেন্ডের মতো ভেজে নিব, জাস্ট সুন্দর একটা ঘ্রাণ ছড়ানো পর্যন্ত। রসুন কুচিটা 30 সেকেন্ড ভেজে নিলাম। এবার দিয়ে দিব আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। সেই সাথে দিয়ে দিব একদম মিহি করে কুচি করা 1 চা চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। এখন পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর রসুন কুচিটাকে পেঁয়াজটা স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজ কুচিটা 2 মিনিট ভাজার পর কালারটা চেঞ্জ হয়ে স্বচ্ছ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব মিহি করে কুচি করা দুটি বড় সাইজের বরবটি, একটি মাঝারি সাইজের আলু কুচি এবং একটা ছোট সাইজের গাজরের অর্ধেকটা একদম মিহি করে কুচি করে দিয়ে দিচ্ছি। এখন আলু, গাজর আর বরবটি কুচিটাকে 3 থেকে 4 মিনিট নেড়ে চেড়ে ভেজে নিব হাই হিটে। যেহেতু নুডলসের পরিমাণ বেশি তাই সব কিছুই আমি একটু বেশি পরিমাণেই নিয়েছি। সবজিগুলো দেওয়ার পর 4 মিনিটের মতো ভেজে নিলাম। এখন পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর সবজিগুলোকে এক সাইড করে নিব এবং আরও 1 টেবিল চামচ পরিমাণ তেল অ্যাড করছি। এ পর্যায়ে দিয়ে দিব 3টি ডিম ভেঙে। সেই সাথে দিয়ে দিব ডিমের জন্য সামান্য একটু লবণ, প্রায় 1/4 চা চামচ পরিমাণ লবণ অ্যাড করলাম। এখন ডিমগুলোকে এভাবে নেড়ে চেড়ে একটু মিলিয়ে নিলাম, কুসুমটা ভেঙে দিলাম এবং এবারে 1 মিনিটের মতো অপেক্ষা করব যাতে ডিমটাকে ভালোভাবে স্ক্র্যাম্বল করা যায়। 1 মিনিট অপেক্ষা করার পর সাইডে যখন সাদা সাদা হয়ে যাবে তখন এভাবে একটু নেড়ে চেড়ে দিব যাতে ডিমগুলো একদম ছোট ছোট টুকরো করে ভেঙে যায়। সবগুলো যখন এভাবে মিহি করে একদম ছোট ছোট টুকরো করে ভেঙে যাবে তখন আবার সবজিগুলোর সাথে ডিমটাকে মিলিয়ে নেব। এ পর্যায়ে অ্যাড করব সয়া সস 2 টেবিল চামচ পরিমাণ।
টমেটো সস 1/3 কাপ পরিমাণ, আধা চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখন মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এ পর্যায়ে অ্যাড করব নুডলসের ভেতরে যে থাকে টেস্ট মেকার, সেই টেস্ট মেকার 3 প্যাকেট পরিমাণ মিলিয়ে নিব। এবারে অ্যাড করব সেদ্ধ করে নেওয়া নুডলস, মিলিয়ে নিব। এখন 3 থেকে 4 মিনিট একটু পরপর এভাবে আস্তে আস্তে নেড়ে চেড়ে ভেজে নিব। নুডলস কিন্তু কড়াইতে রেখে যত সুন্দরভাবে ভাজা যায় তত বেশি মজা হয় খেতে। এভাবে নেড়ে চেড়ে 4 থেকে 5 মিনিট ভেজে নিব নুডলসটাকে। কিছুক্ষণ পরপর নেড়ে চেড়ে আমি প্রায় 5 মিনিট ধরে নুডলসটাকে ভেজে নিলাম। এভাবে নুডলসটা সব কিছু মেলানোর পর আরও 4 থেকে 5 মিনিট এভাবে কড়াইতে রেখে ভেজে খেয়ে দেখবেন অনেক মজা হয়। কড়াইয়ে ভাজার যে একটা সুন্দর ফ্লেভার সেটা আসে, তখন নুডলসটা খেতে অনেক দারুণ লাগে। সবার কাছেই এই নুডলসটা খেতে খুব ভালো লাগে। এভাবে একবার করে দেখবেন, দেখবেন যে সবাই খুব পছন্দ করছে। নিচে একটু পোড়া পোড়া লাগবে, তখন এই নুডলসটা খেতে অনেক দারুণ লাগে। তো আমার রান্নাটা হয়ে গেছে। 5 মিনিট ধরে আমি নেড়ে চেড়ে ভেজে নিলাম। এখন চুলাটা বন্ধ করে দিচ্ছি। চুলাটা বন্ধ করে দিয়ে দিয়ে দিব আধা চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া। চুলাটা বন্ধ করেই অ্যাড করছি, তাহলে ফ্লেভারটা থাকবে। একদম ফ্রেশ কালো গোলমরিচের গুঁড়া দিতে পারলে আরও ভালো। আমি যেহেতু নুডলসটা সেদ্ধ করার সময় লবণ দিয়েছি এবং 3 প্যাকেট টেস্ট মেকার দিয়েছি, তাই কিন্তু লবণ অ্যাড করি নাই। টেস্ট মেকার দিলে আর লবণ দেওয়ার প্রয়োজন হয় না। আর তাছাড়াও সয়া সস দিয়েছি এবং টমেটো সস দিয়েছি, তাই আর কোনো লবণ দেওয়ার প্রয়োজন নেই। লবণটা একদম ঠিকঠাক আছে, তো তার জন্য আপনারা টেস্ট করে দেখবেন, যদি প্রয়োজন হয় তাহলে অ্যাড করবেন, তা না হলে লবণ দেওয়ার প্রয়োজন আসলে পড়ে না। গোলমরিচের গুঁড়া দিয়ে মিলিয়ে নিলাম। এখন চলে যাচ্ছি পরিবেশন করতে। তৈরি হয়ে গেল নুডলস রান্নার খুবই সহজ একটা রেসিপি, যেটা খেতে খুবই মজার। তো আশা করছি নুডলস রান্নার এই সহজ রেসিপিটা আপনারা একবার হলে ট্রাই করে দেখবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন, আমার আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।